আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে দুপুরে রান্না হচ্ছে শুটকি ভুনা। দেখেন শুটকি ভুনা করতেছি, দেখছেন ঝাল ঝাল করে। এই যে শুটকি ভুনা দেখছেন, এখানে দিবেন পরিমাণ মতন তেল, পরিমাণ মতন লবণ, তারপরে দুই চামচ চার চামচ দিবেন রসুন বাটা, তারপরে দিবেন এক এক চামচ তিন চামচ দিবেন মরিচের গুঁড়া, দুই চামচ দিবেন হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিবেন। কিন্তু সবসময় এটা খেয়াল রাখবেন রসুনের পরিমাণ বেশি লাগে। আমি অনেকগুলো বাটা রসুন দিছি, তারপরে যে আস্তা রসুন এগুলো দিব, এই যে আস্তা রসুন এগুলো দিব, রসুনগুলো ছিলে সুন্দর করে পরিষ্কার করে রাখছি। তারপরে এই যে লোকটা শুটকি দেখছেন, শুটকিটা গরম পানি দিয়ে ধুবেন, ধোয়ার পরে একদম পানি দিয়ে ভিজিয়ে তারপরে ছেঁকে সুন্দর করে এরকম এভাবে রাখবেন। তারপরে এই দেখছেন এই যে শুটকি, এই শুটকিগুলো এখন দিব। তারপরে এই যে রসুন বাটা, অনেকগুলো রসুন বাটা দিছি, প্রায় চার চামচের মতন রসুন বাটা দিছি। শুটকির স্বাদ হয়েছে রসুন বাটা, সবসময় এটা খেয়াল করবেন। এই যে দেখছেন মাংসের মশলার মতন কষাইছি আর কি। শুধু মনে রাখবেন আদা এবং জিরা দিবেন না, এই ছাড়া আদা জিরা ছাড়া রসুন রসুন লাগবে, কিন্তু কষাইতে হবে। এই যে আমি একদম তারপরে যে যার মতন ঝাল খাবেন পরিমাণ মতন ঝাল দিবেন, যে যেভাবে ঝাল খায়। আমরা একটু ঝাল খাবো আজকে, একটু ঝাল ঝাল করবো, এই জন্য একটু ঝাল বেশি দিছি। সাথে তো কাঁচামরিচ আছে দেখছেন। যখন দেখবেন একদম লাড়তে লাড়তে শুকনো শুকনো হয়ে আসে, উপরে তেল ভাসবে, তখন শুটকিগুলো দিয়ে অনেকক্ষণ লাড়বেন। এই যে দেখছেন অনেক কালারটা সে আসছে না। এই বেগুন ভাজি করবো চাকচাক করে। এখানে হয়েছে মাংস রান্না করতেছে, প্রেশার কুকারে মাংস বসাইছি। এই উপরে দেখছেন তেল বাসি উঠছে যে, এখন শুটকিগুলো দিয়ে দিবেন। এই যে শুটকি আমার মতন করে একবার খেয়ে দেখবেন রান্না করে, কি স্বাদ। রোস্ট, ফলাও, কোরমা এগুলা এগুলাকে সরে বলতে বলবে, এগুলোর চেয়েও হেভি টেস্ট হবে। যত বড় বড় মেহমান দাওয়াত করবেন, দাওয়াতের মাঝে এই এই খাওয়াটা রাখবেন। আমি সবসময় এই খাবার এই শুটকি ভুনাটা রাখি একদম সব সময়, এটা খুব টেস্ট করতে জানলে। এই যে আমি এখন কষাইতেছি, অনেকক্ষণ কষবে, কষানোর পরে হালকা একটু পানি দিব, তারপরে একদম মাখা মাখা করে নামাবো। সাথে একটু টমেটো কুচানো দিবেন, একটু ধনিয়া পাতা কুচানো দিবেন।
সুন্দর একটা সেন্ট আসছে, হয়তো আপনাদেরকে নাকে দিতে পারতেছি না, এই জন্য বুঝতেছেন না। আস্তা রসুনগুলো দিয়ে দিছি। শুটকি ভুনা করতেছি।